জাপানের চন্দ্র মিশন ব্যর্থ। চাঁদের বাড়ি বসানোর আগেই আছড়ে পড়ল চন্দ্রযান জাপানের। গোটা বিশ্বই তাকিয়েছিল জাপানের এই চন্দ্র অভিযানের দিকে, কিন্তু সাফল্যের মুখ দেখতে পাওয়া আর গেল না। চাঁদেই আছড়ে পড়ল জাপানের চন্দ্রযান। সে দেশের একটি বেসরকারি সংস্থা এই চন্দ্রযান হাকুতো টু অভিযানে চাঁদের মাটি ছোঁয়ার কথা ছিল ল্যান্ডার রিসিলিয়েন্সির। পালকের মতো শুধু চাঁদের মাটি ছোঁয়াই নয়, দুর্গম উত্তর মেরুর সি অফ কোল্ড বা শীতল সমুদ্রের বুকে নামার কথা ছিল এই চন্দ্রযানের। ভারতীয় সময়ে বৃহস্পতিবার রাত বারোটা সাতচল্লিশ নাগাদ ল্যান্ড হওয়ার কথা ছিল এই চন্দ্রযানটির। পৃথিবী থেকে নিয়ে যাওয়া চাঁদের বাড়ি বা Moon হাউস তো বসানো সম্ভবই হলো না, ল্যান্ড করার আগেই আছড়ে পড়ল এই চন্দ্রযান। বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়, গতিবেগ কমানো যায়নি বলেই অভিযোগ জানানো হয়েছে। মাটি ছোঁয়ার আগেই মুহূর্তেই গতিবেগ ছিল ঘন্টায় একশো সাতাশি কিলোমিটার। মাটি থেকে দূরত্ব ছিল দুশো তেইশ মিটার। এক মিটারেরও কম সময়ের মধ্যে নামার কথা ছিল এই চন্দ্রযানটির, আর তাতেই ঘটে গেল বিপত্তি। ল্যান্ডারটিকে বানানো হয়েছিল অত্যন্ত যত্ন সহকারে। চাঁদের বাড়ির বা Moon হাউসটি তৈরি করা হয় সুইডিশ বাড়িগুলির ঢঙে। মানব সভ্যতার সাফল্যের প্রতীক হিসাবে এই বাড়িটিকে চাঁদের মাটিতে নামানোর কথা ছিল। ল্যান্ডারটির উচ্চতা ছিল দুই দশমিক তিন মিটার। সব কিছু মোটামুটি ঠিক থাকলে চোদ্দ দিন ধরে চাঁদের উত্তর মেরুতে গবেষণা চালাতো এই চন্দ্রযান। যেহেতু চোদ্দ দিন পর চাঁদে রাত নামবে, তার আগেই গবেষণা সফল করার কথা ছিল এই চন্দ্রযানটির, যার মধ্যে ছিল চাঁদের মাটি থেকে নমুনা সংগ্রহ করা, ছবি তোলা। মার্কিন মহাকাশ গবেষণা সংস্থার Nasa র সঙ্গে নিয়েই এই চুক্তি সম্পূর্ণ ছিল। তো এখানেই শেষ করছি ভিডিওটি, কেমন লাগলো অবশ্যই জানাবেন।